বন্ধুরা, মেচেতার দাগ, রোদে পোড়া দাগ বা অনিয়মিত ত্বকের রঙের জন্য কি খুব চিন্তায় পড়ে গেছো? তাহলে রাতে ঘুমানোর আগে এই সহজ উপায়টা করে নাও। আলু আর হলুদের এই সহজ উপায়টি মুখ থেকে মেচেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পটকে দূর করে ত্বককে পরিষ্কার করবে, ফর্সা উজ্জ্বল করে দেবে। তার জন্য লাগবে সবার প্রথমে বন্ধুরা এখানে আমাদের একটি আলু। একটি আলুকে এইভাবে গ্রেট করে নেবে, মানে ঘষে নেবে অথবা মিক্সিতে বেটেও নিতে পারো। আলুতে যে ক্যাটেকোলেস বলে একরকম যে এনজাইম আছে সেটি ত্বকের দাগকে দূর করে, মেচেতা দাগ ও ট্যানকে হালকা করতে সাহায্য করে। আলুর রসে প্রাকৃতিক গ্লো এনে দেয় মুখে আলুর রস। এছাড়াও ডার্ক স্পটকেও দূর করতে সাহায্য করে। মুখে যদি কোনো রকমের চুলকানি কিংবা জ্বালা ভাব থাকে সেটি কমাতেও সাহায্য করে। ইরিটেশন কিংবা রোদে পুড়ে যাওয়া অবস্থাতেও যে অবস্থা হয় যখন স্কিনে জ্বালা পোড়া হয় সেটি দূর করতে সাহায্য করে এই আলুর রস। এছাড়া বয়সের ছোপ দূর করে আলুতে যে অ্যান্টি এজিং উপাদান থাকে সেটি ত্বককে মসৃণ আর টাইট করতে সাহায্য করে। তাই আমাদের এখানে লাগবে প্রায় 2 চামচ মতন আলুর রস। তার মধ্যে আমরা মিশিয়ে দিচ্ছি এখানে 2-3 চিমটি হলুদ। হলুদের যে কারকিউমিন, অ্যান্টি ইনফ্লেমেটরি আর অ্যান্টিসেপটিক প্রপার্টি আছে এটি ত্বকের দাগকে দূর করে, সংক্রমণ কমায়। এছাড়া নিয়মিত ব্যবহার করলে কালো যে দাগ ছোপ পড়ে যায় সেগুলোকে হালকা করে, রোদে পোড়া দাগকে দূর করে আর আনইভেন স্কিন টোনকে ইভেন করতে সাহায্য করে। এরপরে এর মধ্যে হাফ চামচ অ্যালোভেরা জেল মেশাবে। অ্যালোভেরা জেল ত্বকে একটা সুদিং এফেক্ট দেয়, দাগ ছোপকে হালকা করে, বয়সের ছোপ দূর করে ত্বককে মসৃণ, নরম আর গ্লোয়িং করতে সাহায্য করে। এছাড়া হলুদের সাথে মিশে এটি অ্যান্টিব্যাকটেরিয়াল একটা প্রপার্টি তৈরি হয়, তাতে পিম্পলসও রোধ হয়, ব্রণ অ্যাকনেও রোধ করতেও সাহায্য করে এটি। তো এইভাবে আলুর রস, হলুদ আর অ্যালোভেরা জেল তিনটেকে ভালো করে মিক্স করে নেবে। এইভাবে মিক্স করে নেওয়ার পর এটি তোমাদের ত্বকে লাগাতে হবে। সবথেকে ভালো হচ্ছে রাতে ঘুমানোর আগে যদি এই উপায়টি করে নাও। তো দেখো, এবার যেটা হচ্ছে যাদের খুব সেন্সিটিভ স্কিন হচ্ছে তারা তোমরা একটু কানের পাশে অথবা হাতে তোমরা একটু লাগিয়ে দেখে নিতে পারো যদি কারো সেন্সিটিভ স্কিন থাকে। কিন্তু এমনি এটা সবাই ব্যবহার করতে পারে, কারণ একেবারেই ঘরোয়া একটি উপায় হচ্ছে। এর মধ্যে কোনো রকমের কোনো আর্টিফিশিয়াল কেমিক্যাল কিছু নেই যে ত্বকে কোনো ক্ষতি করবে। হ্যাঁ, যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না তারা তোমরা অ্যালোভেরা জেলটা বাদ দিয়ে দিতে পারো, স্কিপ করে দিতে পারো, শুধু আলুর রস আর হলুদটা মাখলেও চলবে। তবে যাদের অ্যালোভেরা স্যুট করে, যারা মাখো তারা অবশ্যই অ্যালোভেরা জেলটা কিন্তু অ্যাড করো, কারণ হলুদের সাথে আলুর রসের সাথে অ্যালোভেরা জেল মিক্স করে খুব ভালো রেজাল্ট কিন্তু দেয়। এবার রাতে ঘুমানোর আগে এটাকে সারা মুখে ভালো করে মাখবে। যদি তোমাদের চোখের তলায় কালি আছে সেই কালিকেও দূর করতে সাহায্য করবে আজকের এই সহজ উপায়টি, আলু আর হলুদের এই উপায়টি। অবশ্যই এটা করে দেখো, 7 থেকে 10 দিনের মধ্যে এর রেজাল্ট পাবে। তবে এটা রোজ করবে না, মাত্র সপ্তাহে 3 দিন করবে, তাহলেই দেখবে 7 থেকে 10 দিনের মধ্যে তোমরা দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাবে। দাগ বেশ হালকা করে দেবে। প্রতিদিন নিয়মিত করে, মানে একদিন ছাড়া ছাড়া একদিন, আজ লাগালে কাল বাদ দিলে আবার পরশু দিন লাগালে, এরকমভাবে একদিন ছাড়া একদিন অথবা সপ্তাহে 3 দিন তোমাদের এই উপায়টা করে যেতে হবে। আর অবশ্যই রাতে ঘুমানোর আগে, আমি যেমন কি বললাম। তো এইভাবে দেখো একটি তুলোর সাহায্যে সারা মুখে আমি এটাকে মেখে ফেলছি। তো এইভাবে একটি তুলোর সাহায্যে সারা মুখে মেখে নেবে। আর প্রথমে একটা লেয়ার আগে শুকিয়ে যেতে দিতে হবে আমাদের। প্রথম লেয়ারটা যখন একটু শুকিয়ে যাবে, তারপরে ওই আলুর রসের সাথে দ্বিতীয় লেয়ার আবার লাগাবে। আর একটু তুলোর মধ্যে আবার একটু রসটা নিয়ে নেবে, নিয়ে আবার মুখে একটু লাগিয়ে তুলো দিয়ে দিয়ে ভালো করে দাগের ওপরগুলোতে বোলাবে। সারা মুখেই কিন্তু আলগা আলগা করে আস্তে আস্তে হালকা হালকা করে বোলাতে হবে। এইভাবে দেখবে দাগ হালকা হয়ে যাবে। তারপরে 15-20 মিনিট এটা মুখে এইভাবেই রেখে দেবে, দিয়ে তারপরে একটি ভিজে টাওয়াল দিয়ে মুখ থেকে এটাকে মুছে ফেলবে। দেখো মুখ থেকে এটা পুরোপুরি মুছে নিয়েছি। তো এরপর মোছার পরে মুখটা জল দিয়ে ধোবে না। এরপরে আমাদের আর একটা ফেস মাস্ক লাগাতে হবে। এইভাবে মুখের দাগ মাত্র 4-5 বার এটি ব্যবহার করলে পুরোপুরি দূর হয়ে গিয়ে কালচে ত্বকটা আবার থেকে গ্লোয়িং হবে, আবার থেকে ফর্সা হবে। এরপর কি করবে, অ্যালোভেরা জেল নেবে একটু, আর যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না তারা বাদ দিয়ে দিতে পারো অ্যালোভেরা জেলটা। একটু গ্লিসারিন নেবে আর এর মধ্যে মেশাতে এই ভালো করে গ্লিসারিন আর অ্যালোভেরা জেলটা মিক্স করে নেবে এইভাবে। তারপর এর মধ্যে অবশ্যই ভিটামিন ই ক্যাপসুল নেবে। এই যে মুখের দাগ ছোপ যেগুলো হয়, অনেক সময় স্কিন অত্যাধিক ড্রাইনেসের কারণে দাগ ছোপ হয়ে যায়, তাই একটি ভিটামিন ই ক্যাপসুল দেবে। বেশিরভাগ এই দাগ ছোপগুলো যখন বয়স হয়ে যায়, বয়সের দিকে যায়, 30-এর পর থেকেই মুখে এই ধরনের দাগ ছোপগুলো হওয়া স্বাভাবিক। তো ভিটামিন ই ক্যাপসুল একটা দেবে আর 2-3 চিমটে একটু হলুদ দিয়ে দেবে, ব্যাস। দিয়ে এবার এটাকে ভালো করে গুলে নিতে হবে। যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না তারা তোমরা অ্যালোভেরা জেলটা স্কিপ করে দিয়ে আবার থেকে একটু আলুর রস দিয়ে দিতে পারো এটার মধ্যে, কিংবা শশার রস, এরকম কিছু একটা যেটা স্যুট করে সেরকম একটা কোনো দিয়ে দিতে পারো তোমরা, কিংবা কাঁচা দুধ একটু দিতে পারো এখানে অ্যালোভেরা জেলের জায়গায়। এবার এইটা ভালো করে মিক্স করে নিয়ে এবার এইটাকে আমাদের মুখে আবার মাখতে হবে। এই মাস্কটা বয়সের ছোপ দূর করবে, কুঁচকে যাওয়া ত্বকটাকে টান টান করবে, বয়সের ছোপটা দূর করে কুঁচকে যাওয়া ত্বককে টান টান করবে, দাগ যেগুলো হয়ে রয়েছে, মেচেতার দাগ, পিগমেন্টেশন আর ডার্ক স্পট, সেগুলোকে বেশ হালকা করতে সাহায্য করবে। দেখো মুখটা আমি কিন্তু জল দিয়ে ধুইনি, প্রথম স্টেপে শুধু মুখটা আগে টাওয়াল দিয়ে মুছে তুলে ফেলেছি। এরপরে মুখে এই যে এখন তৈরি করলাম সেটা এবার মুখে ভালো করে দেখো মেখে নিচ্ছি। চোখের তলায় সাবধানে মাখবে, চোখের তলায় যদি ভাঁজ পড়ে যাচ্ছে, কালো দাগ পড়ে আছে সেটিও দূর করতে তোমাদের কিন্তু সাহায্য করবে এটি। আর এটি বয়সের ছাপ দূর করার জন্য দুর্দান্তভাবে কিন্তু কাজ করে। সারা মুখে এটা ভালো করে মিশিয়ে মেখে নেবে এইভাবে। আর এইভাবে মেখে নেবার পর এটাও অন্তত 10 মিনিট তোমাদের মুখে রাখতে হবে। 10-15 মিনিট এটাও এইভাবে মুখে মেখে নিয়ে রেখে দেবে। তাহলে এর মধ্যে যে জিনিসগুলো দেয়া আছে সেই সমস্ত জিনিসগুলো আমাদের ত্বককে পরিষ্কার করতে সাহায্য করবে। 10 মিনিট পরে, এটা মুখে মাখার 10 মিনিট পরে খুব ভালো করে হাত দিয়ে মাসাজ করবে। এইভাবে বেশ কিছুক্ষণ মাসাজ করবে, প্রায় 1 থেকে 1.5 মিনিট অবধি। তাতে কি হবে, এটি ত্বকের ভেতরে গিয়ে ত্বকের দাগগুলোকে হালকা করবে। আর এই যে কুঁচকে গেছে ত্বক, সেই কুঁচকানো ত্বকটাকে টান টান করতে সাহায্য করবে। তো এইভাবে ভালো করে মাসাজ করবে। বন্ধুরা, অনেক সময় মুখে দাগ ছোপ যেটা হয়, আমাদের হরমোনাল ইমব্যালেন্স হওয়ার জন্য, কোনো শরীরে কোনো ভিটামিনের কমি হওয়ার জন্যও কিন্তু এই মুখে দাগ ছোপগুলো হয়ে থাকে। যদি এই সমস্ত ঘরোয়া উপায়ে কোনো দাগ না কমে, তখন ডাক্তার দেখিয়ে কিছু ওষুধপত্র খেতে হয়, তাতে দাগগুলো মেলাতে সাহায্য করে। আর যাদের ওপরের চামড়ায় শুধু দাগ হয়ে আছে, তাদের কিন্তু এই ঘরোয়া উপায়গুলোতেই সহজেই কিন্তু দূর হয়ে যাবে। তাই যদি না দূর হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নিজেদের হরমোন টেস্ট অথবা ভিটামিন টেস্টগুলো করিয়ে দেখবে, কিংবা অন্যান্য থাইরয়েড যদি হয়, এরকম ধরনের পিসিওডি পিসিওএস থাকলেও কিন্তু মুখে দাগের সমস্যা থেকে হয়। তো দেখো, এটা মুখে মাখার পর 10 মিনিট রেখে মাসাজ করে তারপরে একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে ফেলবে। এইভাবে মুখ থেকে এটাকে মুছে নেবে। মুখ থেকে এটা ভালো করে মুছে তুলে নেওয়ার পরে একটু জল দিয়ে, প্রয়োজন যদি হয় তাহলে হালকা উষ্ণ গরম জল দিয়েও টাওয়াল ভিজিয়ে ভিজিয়ে মুখ থেকে এটা মুছে ফেলতে পারো। যেহেতু ভিটামিন ই আছে এর মধ্যে, তাই একটু স্টিকিনেসটা থাকে, তাই হালকা উষ্ণ গরম জল দিয়েও মুখটা ধুতে পারো, অথবা খুব হালকা গরম জল দিয়ে টাওয়াল ভিজিয়ে ভিজিয়েও এটা মুখ থেকে তুলে ফেলবে। তারপর খুব ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নেবে, নিয়ে হালকা করে কোনো ময়শ্চারাইজার রাতে ঘুমানোর আগে কিংবা যাই নাইট ক্রিম যেটা লাগাও সেটা লাগিয়ে নিতে পারো। তারপরে দেখবে কিছুদিনের মধ্যে দাগ ছোপ তো দূর হবে, ত্বককে হেলদি করবে, ত্বকের গ্লো বাড়াবে আর বয়সের ছোপ দূর করবে। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।